আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারক আপনাকে আল্লাপাক রব্বুল আলমিন রিজিক বাড়িয়ে দিবেন কোন আমল করলে আমরা রিজিকের জন্য কত কষ্ট করি কত চেষ্টা করি কিন্তু আমরা সেই রিজিক পাই না এই রিজিক যদি আমরা বাড়াইতে চাই আল্লাহ তালার কাছে আমরা বেশি বেশি দোয়া পড়তে হবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং একটি আমল আছে এই আমলটি যদি আপনি করেন তাহলে সেই রিজিকের ফয়সালা মহান রব্বুল আলামিন আপনাকে করে দেবেন সোবাহান আল্লাপাক রব্বুল আয়ালামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেছেন যদি কোনো ব্যক্তি রিজিকের জন্য এই কাজগুলা করে ইয়ার যা কয়েকটি ইসিম আছে এই ইসিমটা যদি ফজরের নামাজের পরে এবং জহরের নামাজের পরে মাগরিবের নামাজের পরে এবং এশার নামাজের পরে যদি কেউ সাতবার করে পড়ে বন্ধুরা আমার মাত্র সাতবার করে যদি কেউ পড়ে ইয়ার্জা কো এইভাবে যদি সাতবার করে পড়ে তাহলে পাক রব্বুল আলমিন তার রিজিক বাড়াইয়া দিবেন তার রিজিককে কুষাদা করে দিবেন তাকে এমন এমনভাবে আল্লাপাক আসমানি রিজিক দান করবেন সে কল্পনাও করতে পারবে না সে কীভাবে আল্লাহ তালার তরফ থেকে রিজিক পাচ্ছে সুবাহান্লাহ এজন্য আমরা সকলেই এইভাবে এই রিজিক পাওয়ার জন্য আমরা আল্লাহ তালা আল্লাহ সুবাহান তালার কাছে বেশি বেশি করে দোয়া করব আল্লাহ যেন আমাদের রিজিককে বাড়ায় দেন আর ইয়া জা কো ইয়া কো এই ইসিমটা আমরা সর্বদাই পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তবে আরেকটি কথা বলি আপনারা যদি এই আমলের পাশাপাশি এই আমলটি করেন তাহলেও কিন্তু আপনার লিজিক বেড়ে যাবে এই দুয়াটি যদি পারেন তাহলে এই দুয়াটি পড়বেন রব্বনা ইন্নানা সামিয়া নামুনা দিয়ে ইউনাদি নিল ইমান আমিন বিরব বেকুম ফামান্না রব্বানা ফউম ফিরিল নানাজুনো না ওয়াকম ফিরান সয় তীনাম এইভাবে যদি পড়েন এই কারণেও কিন্তু আল্লাহ পাক আপনার আমার রিজিককে বাড়িয়ে দিবেন রিজিক কোষদা করে দিবেন এই দোয়াগুলো পাঠ করলেন ইনশাল্লাহ তো আপনাদের সকলের প্রতি আমার অনুরোধ থাকবে আমরা রিজিকের তালাশ করতে গিয়ে আমরা হতাশ হব না আল্লাহ সুভানুয়া তালের উপরে আমরা অটুট বিশ্বাস রাখব যে আল্লাহ পাক রিজিকের মালিক বান্দা বানানোর আগে আল্লাপাক রিজিককে বানিয়েছেন পাঠিয়েছেন সোবাহান আল্লাহ আজকের মতো এ পর্যন্তই সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি আসসালামু আলাইকুম রহমতুলি অবরে ক্যত